সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে রাজশাহী জেলার পবা থানায়।
ওয়ালাইকুম আসসালাম।
পবা থানার যে প্রান্তিক ফার্মাররা আছে, কৃষকেরা আছে, তাদের কাছে, খামারিদের কাছে আমরা আজকে এসেছি একজন লেয়ার খামারির কাছে। আমরা তার কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বর্তমানে লেয়ারের কি অবস্থা, লেয়ার কিংবা ব্রয়লার কিংবা পোলট্রি সেক্টরের কি অবস্থা এবং তারা কি লাভে আছেন কিংবা লসে আছেন সে সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করব। তাদের পার্সোনাল ওপিনিয়ন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এবং তাদের বর্তমান যে অবস্থা সেটা এবং ভবিষ্যতে কি অবস্থা হবে এবং তারা কি আশা করছেন ভবিষ্যতে এবং অতীতে তারা কি দিন পার করেছেন সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি আর বেশি কথা না বলে চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলেন।
মোহাম্মদ ইয়াসিন আলী,
ইয়াসিন আলী। আপনার বাসা এখানে তো?
বাসা এখানেই।
এখানে।
জি
আপনার যে পিছে আমরা শেডটা দেখতে পাচ্ছি, এই শেডটাতে কতগুলা মুরগি আছে?
জি। এখানে পনেরোশো মুরগি আছে, আর এ পাশে আছে দুই হাজার আর কি।
দুই হাজার।
জি,
আপনি যে মুরগির পোলট্রি সেক্টরটা কতদিন আগে থেকে শুরু করেছেন কাজ?
এই সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর আগে।
সাড়ে তিন বছর। আমরা একটু সাড়ে তিন বছর আগে যে শুরুর গল্পটা সেটা শুনতে চাচ্ছি, কত পিস দিয়ে শুরু করেছিলেন কিংবা কিভাবে শুরু করেছিলেন?
সাড়ে তিন বছর আগে আমরা প্রথমে দেড় হাজার দিয়ে শুরু করেছিলাম, তারপরে তার ছয় মাস পরেই, প্রোডাকশনের ছয় মাস পরে আর দুই হাজার করেছি। দুই হাজার করার পরে সেখান থেকেই চলছে আর কি এখন সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজারের মতো।
জি জি।
তো আপনার শুরুর সময় কত টাকা পুঁজি দিয়ে শুরু করেছিলেন
আমরা তিনজন পার্টনারে তো এখানে প্রায় সাড়ে ছয় লাখ টাকার মতো ইনভেস্ট করা ছিল।
ইনভেস্টমেন্ট? তারপর সেখান থেকে কোনো প্রফিট তুলতে পারছেন কিংবা?
এ যাবৎ পর্যন্ত পর্যন্ত কোনো প্রফিট তুলতে পারি নাই, হয়তো বা এর আগে ডিমের দাম সাড়ে তিন টাকা ছিল বা তারও নিচে ছিল।
হুম,
এখন এই বছরে, গত বছরে কম ছিল, এই বছরে একটু ডিমের দামটা ভালো হওয়ার কারণে হয়তো লাভের মুখ দেখি নাই, কিন্তু আশা করছি লাভের মুখ দেখবো সামনে।
মানে তিন বছরের মধ্যে আপনার লাভ দেখেন না, এখন লাভ দেখতে।
এখন এখন দেখবো আশা করছি আর কি।
আচ্ছা, লাভ যে দেখতে পারেন না সেটার কি কারণ এবং লাভটা এখন দেখতে পাচ্ছেন সেটার কি কারণ?
এর আগের মুরগি মুরগি প্রতি বছরই রোগ আসে এবং প্রায় খামারে রোগ হয়, আমাদের খামারেও রোগ হয়েছে, ওই ওই খামারে রোগ হয়েছে।
কি কি রোগ হয়েছিল?
মূলত খুব গুরুত্বপূর্ণ রোগ সেটা হলো গান কলেরা।
আচ্ছা,
কলেরা রোগে রোগে অনেক মুরগি মারা যায়, মর্টালিটি হয়।
হুম
তারপরে দেখা গেল যে এই রোগে অনেক ওষুধ খরচ হয়।
হুম হুম
তারপরে দেখা গেল যে এই রোগে মুরগি মর্টালিটি বেশি হয়, ডিমের পার্সেন্ট উঠে না, হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে ডিমের পার্সেন্ট উঠে না, এতে আর কি অনেক লস, খামারিরা লসের মুখ দেখে আর কি।
হুম হুম। আচ্ছা, তা আপনারা যে এখন বর্তমানে লাভ দেখতেছেন তার কারণটা কি?
এখন লাভ দেখছি যে ডিমের দামটা এই বছরে ভালো আছে, ছয় টাকা সাড়ে ছয় টাকা, এখন আপাতত সাত টাকা এরকমভাবে ডিমের দাম আপাতত ছয় টাকার উপরে যদি ডিমের দাম থাকে অল টাইম, তাহলে খামারে প্রতিটা খামারে লাভের মুখ দেখবে।
হুম, কিন্তু এখন তো বর্তমানে ফিডের দাম বাড়তেছে।
ফিডের দাম বাড়ছে, তার সাথে সাথে ডিমের দামও বাড়ছে, তারপরও লাভের মুখ দেখা যাচ্ছে।
হুম।
কিন্তু ফিডের দাম যদি কমও থাকে বা ডিমের দাম কম থাকে তাহলে লাভের মুখ দুটো কোনোটাতেই দেখা যায় না।
আচ্ছা, আপনার এই বছর কি কোনো রোগ জীবাণু অ্যাটাক?
আল্লাহর রহমতে এখনও অ্যাটাক করে নাই, তবে হয়তো বা সামনে আবহাওয়া খারাপ করতেও পারে আর কি।
হুম। আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এখানে খাঁচা পদ্ধতিতে করছেন, এই খাঁচাতে মুরগিগুলো কতদিন পরে উঠাইতে হয়?
খাঁচাতে মুরগিগুলো সাধারণত আপনার নব্বই দিন নব্বই দিনের মধ্যে খাঁচাতে তুলতে হয় আর কি, আশি নব্বই দিন।
আচ্ছা, আপনার যে মুরগি এখন বললেন তিন হাজারের মতো মুরগি, তো এই তিন হাজার মুরগি আপনার প্রতিদিন খাবার কত লাগতেছে?
জি, তিন হাজার মুরগি দিয়ে প্রায় আপনার সাড়ে সাত বস্তা খাবার লাগে আর কি।
সাড়ে সাত বস্তা খাবার লাগে।
জি
আচ্ছা, সাড়ে সাত বস্তা খাবার দিয়ে তো বর্তমানে এখন এখন লাভ দেখা যাচ্ছে।
জি, এখন লাভ দেখা যাচ্ছে, ডিমের দাম আছে ভালো, সেজন্য লাভ দেখা যাচ্ছে।
আচ্ছা, এরকম একটা শেড তৈরি করতে আপনার এই শেডটার স্কোয়ারটা কত, শেড তৈরি করতে কত টাকা খরচ হয়?
আমাদের এই শেডটা তো আসলে অত উন্নত মানের শেড না, এই যে অবস্থায় দেখছেন এই অবস্থাতে এটা তৈরি করেছিলাম পঁচানব্বই হাজার টাকাতে সেট তৈরি করেছিলাম, আর খাঁচা তৈরি হয়েছে হয়েছিল প্রায় পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, এক হাজার লেয়ার মুরগি করতে গেলে কত টাকা দিয়ে মানে শুরু করে শেষ করবো, মানে ডিম পর্যন্ত আসা যাবে?
আসলে যদি সব কিছুই নগদ নেয় তাহলে অন্তত পক্ষে সাড়ে চার পাঁচ লাখ টাকা লাগে।
সাড়ে চার পাঁচ লাখ টাকা।
আর যদি বাকিতে আসে তাহলে বাকিতে আসলে দেখা গেল যে দুই লাখ টাকা বা আড়াই লাখ টাকা হলেই মানে ব্যবসা চালু করা যাবে আর কি।
তো আপনাকে এবং আমাকে যা হচ্ছে বা পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাঙালি প্রবাসীরা আছে তারা কিন্তু দেখছে, এবং পাশাপাশি হচ্ছে যারা নতুন উদ্যোক্তা উদ্যোক্তা তৈরি করতে তৈরি হচ্ছে তারাও কিন্তু আপনাকে দেখছে।
জি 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 জি।
তো তাদের উদ্দেশ্যে আপনার পার্সোনাল কিছু মতবাদ দিবেন, যেগুলো আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলছেন যে এই সেক্টরে কি আসা উচিত হবে, কিংবা যারা বিদেশ থেকে এসে কিছু করতে চায় তারা কি এই সেক্টরে আসবে না অন্য এই সেক্টরটা তেমনটা লাভ হবে না, সেই সম্পর্কে আপনি একটু আমাদের যদি বলেন আপনার পার্সোনাল ওপিনিয়ন থেকে।
আসলে মুরগি ব্যবসা ব্যবসা আসলে মুরগি ব্যবসা ভালো, সব কিছু সব ব্যবসাই ভালো, কিন্তু এই ব্যবসাতে ডিমের দামটা অধিকাংশ সময় যখন কম থাকে তাহলে খামারিরা লসে থাকে, বা যদি খামারিরা নগদ টাকায় ব্যবসা করতে পারে তাহলে লাভের লসের মুখটা একটু কমই দেখবে।
আচ্ছা।
যেহেতু নগদ টাকায় ব্যবসা করলে বস্তা প্রতি দেখা গেল যে দুশো টাকা করে খাবার কম কম লাগে, দুশো টাকা করে কম লাগে, তাহলে তিন এক হাজার মুরগিতে প্রায় ছশো টাকা কম লাগছে প্রতিদিনকে।
হুম
এভাবেই কিছুটা কষ্ট তো আসে। আর নতুন খামারিরা যারা আসবে তারা বিশেষ করে নগদ টাকাতে ব্যবসা যারা করতে পারবে তারা যেন মানে তারা আসলে তাদের জন্য খুব ভালো হবে।
হুম হুম।
আর যেহেতু প্রতিদ্বন্দ্বিতার ব্যবসা, এটা যেহেতু অনেক খামার হয়ে গেছে, এর জন্য নতুন খামারিদের বলছি যে নগদ মানে ক্যাশ অ্যাভেলেবল নিয়ে নিয়ে না হলে অন্য আশায় করলে করতে গেলে দেখা গেল যে অনেকগুলো টাকা লস হয়ে যাবে আর কি।
ক্যাশ অ্যাভেলেবল নিয়ে লাগতে হবে, নাহলে এটা করা যাবে না। আচ্ছা আচ্ছা।
আর রোগের বিষয়টা বায়োসিকিউরিটি ব্যবস্থা যদি ভালো রাখেন তাহলে রোগ জীবাণু একটু কম হবে।
হুম হুম।
আর তাছাড়া রোগ আসেই, রোগের এখন প্রতিকারও আছে। আগে হয়তো বা ছিল না, দুই চার বছর আগে দেখা গেল যে মুরগি রোগ হইলেও অনেক অনেক খামারি মুরগি ছেড়ে দিতে হইতো, কিন্তু এখন এখন অবশ্যই ব্যাক হয় আর কি রোগে।
হুম হুম। আচ্ছা, কলেরা যেটা বললেন, কলেরা হলে আপনারা করেন কি?
কলেরা হইলে হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়, ওটা জেন্টামাইসিন, এসিজেন গ্রুপের জেন্টামাইসিন, জেন্টামক্স, জেন্টামাইসিন এই গ্রুপের ড্রাগগুলান বেশি ব্যবহার করা লাগে, যেটা হাই অ্যান্টিবায়োটিক।
কি অ্যান্টিবায়োটিক ইউজ করেন? যেটা জেন্টামক্স। হুম হুম। এগুলো করলে তো ডিমের প্রোডাকশন কমে যায়।
ডিমের প্রোডাকশন হ্যাম্পার হয় এবং আগের মতো আর আসে না। আগে যেমন হয়তো বা আগে থেকে সবসময় মনে করতে হবে যে পাঁচ ছয় পার্সেন্ট ডিম আমাদের কম হবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আশা করা যায় সকলকে লাইভ এক্সপিরিয়েন্স দেখানো দেখাইতে পারলাম, আপনাদের যে বর্তমান প্রেক্ষাপট সেটা তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শকের আপনাকে দর্শকের উদ্দেশ্যে যদি আপনার আর কিছু বলার থাকে তো বলতে পারেন।
না, আর কিছু বলার নেই।
তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। আর সকলকে সকলের জন্য দোয়া রাখেন, দোয়া রাখি সকলের জন্য, যেন আপনারা যারা প্রবাসে আছেন তারা কিংবা যারা নতুন উদ্যোক্তা শুরু করতেন তারা অবশ্যই দেখে জেনে শুনে বুঝে তারপরে কোনো কিছু খামার শুরু করবেন, তার আগে অবশ্যই না। আমি চেষ্টা করবো আপনাদের এইভাবে আরও প্রান্তিক পর্যায়ে গিয়ে গিয়ে আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্য। কোনো এক সময় কোনো এক সফল উদ্যোক্তার পাশে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।